আমাদের মাজদিয়াতে হায়দ্রাবাদি বিরিয়ানি পাওয়া যাচ্ছে 50 টাকা পেলে, 50 টাকাতেই।
50 টাকাতেই? বাহ,
এর সাথে স্যালাড দেওয়া হবে, রায়তা দেওয়া হবে।
এই এত কিছু দিচ্ছ মাত্র 50 টাকাতে?
হ্যাঁ হ্যাঁ,
বাবা রে। এখানে আসলে এখানে দেখতে পাচ্ছ রায়তাও আছে আর স্যালাডও দিচ্ছে।
50 টাকা চিকেন বিরিয়ানি প্লেট সাজাচ্ছি।
বাহ, আর এটা কি হায়দ্রাবাদি স্টাইলে চিকেন বিরিয়ানি করছো?
হ্যাঁ হ্যাঁ, হায়দ্রাবাদ। এরকম সাইজের চিকেন পাবে,
বাহ, আলুও দিচ্ছে এর সাথে।
আলু পাবে এক পিস। হ্যাঁ, রাইসটা এরকম ঝুড়ো ঝুড়ো পাবে।
এরকম ঝুড়ো ঝুড়ো পাবে সবসময়।
হ্যাঁ হ্যাঁ
আরে এত লং গ্রেন রাইস এই 50 টাকায় চিকেন বিরিয়ানিতে কি করে দিচ্ছ?
হ্যাঁ, আমাদের দিচ্ছি।
সেরা দেখতে পাচ্ছ।
ধনে পাতা বেরেস্তা দেওয়া হয়।
এরকম ভাবে দিয়ে দাও, সেরা লাগছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, সবসময়। আর ঘিও দিই।
ঘিয়ে দাও, কই দাও দেখি।
হ্যাঁ,
বাবা রে, সত্যি তো দেখতে পাচ্ছি।
যখনই দেবো তখনই ঘি দিয়ে দেবো।
যখন আবার এরকম কাউকে দিবা তখন আবার এরকম ঘি দাও।
হ্যাঁ হ্যাঁ, এরকম ঘি প্লেটে দিয়ে দেবো।
সেরা তো, সত্যি সত্যি দাও তো, সেরা।
সত্যি সত্যি একদম।
ঠিক আছে, তো ট্রাই করে দেখবো। দেখতে তো দারুণ লাগছে, বেশ
আশা করি খারাপ হবে না।
খারাপ হবে না।
না, খেয়ে তারপরে বলবেন।
এটা খাবার অ্যাভেলেবেল কটা থেকে হবে?
12টার থেকে রাত 10টা অবধি পাওয়া যাবে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন খোলা? বাহ, এটা মাজদিয়াতে তাই তো?
হ্যাঁ, মাজদিয়া কলেজ রোডে।
মাজদিয়া কলেজ রোড। এটা কেউ যদি আসতে চায় স্টেশন থেকে কিভাবে আসবে? মাজদিয়া স্টেশন থেকে,
ওই তো মাজদিয়া নেমে স্টেশন থেকে বলতে হবে কলেজ রোডে যাব, ওই সামনেই।
আর ওই স্টেশন থেকেও হাঁটা পথ মানে 3-4 মিনিটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, আর তুমি কি বিরিয়ানি নিতে এসছো? এখানে 50 টাকায় সত্যি পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি। আর এই দেখতে পাচ্ছ পেয়ে গেছি মাত্র 50 টাকায় এখানে চিকেন বিরিয়ানি হায়দ্রাবাদি স্টাইলে। এরকম দেখতে পাচ্ছ একটা লেগ পিস পেয়েছি, আর এর সঙ্গে আলুও পেয়েছি, উপরে ধনেপাতা পেঁয়াজের বেরেস্তা দিয়ে গার্নিশিং করে দিয়েছে, এর উপরে আবার ঘিও দিয়ে দিয়েছে, তোমরা দেখেই নিয়েছো, এরকম সবাই পাবে। আর এর সঙ্গে দেখতে পাচ্ছ রায়তা হয়েছে, <laughs> বেশ ভালোই লাগছে রায়তাটা দেখতে। এখানে দেখতে পাচ্ছ স্যালাডও পেয়েছি, আর এরকম কোয়ান্টিটি দেখতে পাচ্ছ রাইস দিয়েছে, রাইসগুলো একদম ঝুড়ো ঝুড়ো পুরো রাইস। তো লাগলো রাইসটা একটু শুধু টেস্ট করে দেখি, এত সুন্দর টেস্ট হয়েছে, উদাস মুখে হাসি নিয়ে চলে আসবে, দারুণ লাগছে খেতে। দেখি কেমন সিদ্ধ হয়েছে। বাহ, হালকার উপর ধরছে আর এটা পুরো ভেঙে পাউডার হয়ে গেল। একটু আলুটা দিয়ে একটু টেস্ট করে দেখি প্রথমে রাইসটা। আলু দিয়ে খেলাম, স্বাদ এক লেভেল আপ হয়ে গেল। গাম্বার সাইজের একটা চিকেন দিয়েছে, দেখি টেস্ট করে কেমন হয়েছে খেতে।
এটা হালকার উপর মুখে নিলাম আর একদম খুলে মুখে চলে আসলো। আর এই দেখতে পাচ্ছ চিকেনটা এরকম লেভেলে সিদ্ধ হয়েছে, আর ভিতরে জুসিনেস দেখতে পাচ্ছ কিরকম। তো চলো সব কিছু মিশিয়ে একটুখানি খাই, একটুখানি রাইস আর একটুখানি আলু চিকেনের সঙ্গে, দারুণ লাগলো খেতে। আর এই দেখতে পাচ্ছ রায়তা, রায়তা দিয়ে একটুখানি বিরিয়ানি টেস্ট করে দেখবো। আলাদা কম্বিনেশন, আমার বেশ ভালো লাগলো খেতে। তোমরা যদি মাজদিয়া আসো অবশ্যই ট্রাই করো। যাই হোক, খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। এই জায়গাটা কোথায় ছিল না, এটা হলো মাজদিয়াতে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসেই তোমার হেঁটেও চলে আসতে পারবা, 3-4 মিনিটে হাঁটা পথ, অথবা ইয়ামাহা শোরুম কাউকে বললেও চিনিয়ে দেবে, তার অপোজিটেই হলো এখানে দোকান। এইদিকে আছে হলো নতুন বিএসএফ এর ক্যাম্প, তার আগে এখানে পড়বে, তাই তো দাদা? আসছি, বেশ ভালো লাগলো খেতে দাদা।
আবার আসবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আসবো। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই লাগলো খেতে। তোমরা যদি মাজদিয়া আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।